কোনো কোনো বাড়িতে নিরামিষ খেতে একদম ভালোবাসে না, আর সেই নিরামিষের পাতে যদি এমন একটা ডাল হয় তাহলে কিন্তু সবাই খুব ভালোভাবেই সেই নিরামিষটা খাবে। আমি নিয়েছি এক কাপের মতো মুগ ডাল। সেই মুগ ডালটাকে হালকা আঁচ করে বেশ ভালো মতন ভেজে নিয়েছি লাল করে। ভাজা হয়ে গেলে সেই ডালটাকে আমি একবার জলে ধুয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে গরম জল দিয়ে তার মধ্যে ডাল, পরিমাণ মতো নুন আর অল্প একটু দিয়েছি হলুদ গুঁড়ো। সেদ্ধ করার জন্য কম আঁচে রেখে দিয়েছি। আমি পুরোপুরি সেদ্ধ করছি না ডালটাকে, অল্প যখন ফাটা ফাটা হয়ে যাবে তখন কিন্তু নামিয়ে দেবো। তোমরা যদি চাও তাহলে কড়াইয়ের বদলে এই সেদ্ধটা প্রেশার কুকারেও কিন্তু করতে পারো। ডালটা সেদ্ধ হয়ে গেছে, তারপরে আমি সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম টুকরো করে রাখা গাজর। যেহেতু গাজরটা ভাজতে একটু সময় লাগে তাই নুন দিয়ে গাজরটা আগে ভেজে নিয়ে দিয়ে দিয়েছি তারপর ফুলকপি, বিনস, মটরশুঁটি সমস্ত সবজিটাকে ভালো মতন ভেজে তুলে রেখে দিলাম। আবার সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু সাদা জিরে আর অল্প একটু গরম মশলা ফোড়ন। সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেবো এক চামচের মতো আদা থেতো করা। তোমরা এখানে অল্প একটু আদা বাটাও দিতে পারো। সেই আদা আর গরম মশলার সুন্দর গন্ধ বের হওয়া পর্যন্ত কম আঁচ করে আদাটাকে ভালো মতন ভেজে নেবে। যখন কাঁচা গন্ধ চলে যাবে আদা থেকে তখন দেবে দুটো কুচি করে রাখা টমেটো। টমেটোটাকে সেই তেলে ভালো মতন ভেজে নেবে। এবার টমেটোটা যখন দেখবে মোটামুটি সেদ্ধ হয়ে গেল, দিয়ে দেবে সেদ্ধ করে রাখা ডালটা। ডালটার সাথে দিয়েছিলাম চারটা চেরা কাঁচা লঙ্কা। পুরো ডালটা দিয়ে আমি এখানে দিয়ে দিব বেশ খানিকটা গরম জল, যাতে ডালটা ভালো মতন এবার সেদ্ধ হয়ে যায়। গরম জল দেওয়ার পরে ভালো মতন নাড়িয়ে সমস্ত ভাজা সবজিগুলো এই ডালটার মধ্যে দিয়ে দিলাম। তোমরা তোমাদের ডালের আন্দাজ মতো এই জলটা কিন্তু ব্যবহার করবে আর তার সাথে সবজিগুলোও দেবে। আমি পনিরটা একদম শেষে দিয়েছি, সেটা আমি ভিডিও করতে একদমই ভুলে গেছিলাম। সবজিটা দেওয়া হয়ে গেলে ডালের সাথে সবজিটাকে ভালো মতো মিশিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো অল্প একটু নুন। নুনটা কিন্তু দেখে দেবে, কারণ আমরা সবজি যখন ভেজেছিলাম তখনও নুন দিয়েছিলাম আর ডাল যখন সেদ্ধ করা হয়েছিল তখনও কিন্তু নুনটা দেওয়া হয়েছিল। বেশ কিছুক্ষণ নাড়িয়ে দিয়ে দিলাম অল্প একটু গরম মশলা। যখন ডালটা বেশ থকথকে হয়ে গেল দিয়ে দিলাম দু চামচের মতো ভরে ভরে ঘি দিয়েছি আর তার সাথে দিয়েছি বেশ খানিকটা চিনি, কারণ এই নিরামিষ ডাল কিন্তু একটু মিষ্টি মিষ্টি না হলে একদমই খেতে ভালো লাগে না। সবার শেষে আমি কাঁচা পনির টুকরো করে দিয়েছিলাম।